বন্ধুরা, সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি ঝমঝমে বৃষ্টি পড়ছে। আমি AR Daily life-এর রূপা বলছি। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। এখন সোনা মায়ের সাথে একটু খেলা করছি, যাতে বাইরে তো তুমুল বৃষ্টি পড়ছে আর এখন কোনো কাজকর্ম নেই, তাই ভাবছি ওর সাথে একটু খেলা টেলা করে ওকে খাইয়ে নিই। এবার খাইয়ে টাইয়ে নিয়ে এবার স্নান করতে যাব, তখন দেখছি বাবার সাথে দুষ্টুমি চলছে। মানে পাপাকে বলছে জামাটা পরো, পরে নিয়ে এবার আমায় ঘুরতে নিয়ে চলো। ও বৃষ্টির মধ্যেই ঘুরতে যাবে। যাই হোক, ওর পাপার সাথে খেলা করুক, আর আমি ততক্ষণে স্নান করে কেচে কুচে চলে আসি, কারণ ঝটপট করে পুজোটা দিয়ে নিই, কারণ বাইরে তুমুল বৃষ্টি পড়ছে। আর যখন বৃষ্টিটা কমে যাবে, আর তোমাদের দাদাভাইও তো কাজে যাবে, ঘড়ির কাঁটা তো আর বসে নেই আমাদের জন্য। তাহলে চলো একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, পুজো টুজো করে নিই তারপরে, কারণ পুজো দিতে দিতে ভিডিও আর করা হয় না, কারণ মন দিয়ে তো পুজোটা দিয়ে নিতে হবে। আর আমার পুজো দেওয়ার পরেই আমি ভিডিওটা করি। এই দেখো আমি পুজো দেওয়াও হয়ে গেছে, কারণ আজকে একটা ফুল পাইনি, পাই পেয়েছি দুটো কি তিনটে মতন পেয়েছি, আর বাদ বাকি সব তুলসী পাতা দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে ঠাকুর নমস্কার করে ঠাকুরের থালা টালা সরিয়ে ভোগের প্রসাদ খেয়ে তারপরে আমি চলে যাব বিছানা তুলতে। আর এখন যেন কটা বাজে, সকাল নটা বাজে। আর আর তোমাদের দাদাভাই বেরোবে ঠিক দশটা কি সাড়ে দশটা বেরোবে, তাই ভাবলাম তাহলে আগে বিছানাটা তুলে নিই, তারপরে টেবিলের এই জায়গাটা এলোমেলো হয়ে আছে ওটা পরিষ্কার করে নিয়ে তারপরে ময়দা মাখাতে বসবো। আর এইদিকে দেখো আমার সোনামা কী করছে, টমেটোর সস খেতে বসেছে সাত সকালে। এদিকে যদি ওকে বারণ করি ও তো শুনবে না, উল্টে জেদ করবে, কান্নাকাটি করবে। তাই ভাবলাম থাক ওর মতন ও খেলা করুক, ও তো কতই বা খাবে, তাহলে ওর মতন ও খেলা করুক, ততক্ষণ আমার কাজগুলো আমি করে নিই। এর মাঝখানে পাশের বাড়ি ওর দিদি ভাই ওকে নিয়ে চলে গেছে, তাই আমি ঝটপট করে মানে ময়দাটা মাখতে শুরু করে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই ছোলা দিয়ে, ছোলার তরকারি যেটা বলে ওটা করেছে, ওই মানে মিষ্টির দোকানে এটা পাওয়া যায়, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে মানে সব দিয়ে একটা ছোলার তরকারি করেছে। তাই ভাবলাম পরোটা করে নিই, কদিন ধরে বলছে পরোটা খাবো পরোটা খাবো, তাই ভাবছি আজকেই তাহলে সবার জন্যই পরোটা করে নিই। আর এইদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, তাই আমি বেলে নিচ্ছি। এবার আমি বেলে নিয়ে তারপরে বড় আন্টিকে গিয়ে দিয়ে আসবো, কারণ আমি ময় মানে পরোটাটা ভাজতে পারি না, কাঁচা কাঁচা হয়ে থাকে। ওই ময় ওটা দিয়ে আসার পরে আমি বাদ বাকি কাজগুলো করব। আর সোনামা ওই পাশের বাড়ি গেছে, ও আসলেই ও খাবে, তাই ওর খাবারটা বসাবো। এদিকে বড় আন্টি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিল, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, কারণ প্রায় এখন ঘড়িতে সাড়ে দশটা মতন বাজে, দেরি হয়ে গেছে, ঝটপট করেও বেরিয়ে যাচ্ছে। আর আমি যেহেতু ভিডিও করছি, তোমাদের দাদাভাই হাসছে। আমার এবার যাই হোক, চটপট করে ও বেরিয়ে যাওয়ার পরেই আমি খেতে বসবো। আর এদিকে সোনামা ওই পাশের বাড়ির থেকে ও চলে আসবে, আর ওর আমি খাওয়া হয়ে যাওয়ার পরেই ওর ভাতটা রেডি করে রেখে দেবো। ওই জন্যই ও চলে গেল। চলে যাওয়ার পরে এবার ঝটপট করে বাকি কাজগুলো আমি সেরে নেব। আর এখন বৃষ্টি পড়াটা কমে গেছে, ওর জন্যই তোমাদের দাদাভাই বেরোতে পারলো, না হলে তো বেরোতে পারতো না। কারণ সকাল থেকে মানে এতটাই ঝমঝমে বৃষ্টি হচ্ছে, আর সাইকেল নিয়ে বেরোবে, আর এক হাতে ছাতা আর এক হাতে সাইকেল নিয়ে বেরোলে রাস্তা দিয়ে খুবই অসুবিধা হয়, সেই কারণে এখন ঝটপট করে বেরিয়ে গেল। ও চলে যাক, এরপর আমি খেতে বসে পড়ব। কারণ এদিকে কারণ সোনামা চলে আসলে আমার আর খাওয়াটা ঠিকঠাক করে হবে না। আর এই যে আমি সবে মানে পরোটাটা ছিঁড়েছি খাবো বলে, আর এইদিকে সোনামাও চলে এসেছে। তাহলে দেখো ও কি করে। আর মানে বাচ্চা মানুষ, ওকে যতই বারণ করি ও তো শোনে না। আর পাশে হচ্ছে ওর বাবা খেয়ে গেছে, এঁটো থালাটা পড়ে আছে, আমার পাতের থেকে পরোটাগুলো নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওর বাবার পাতে গিয়ে ফেলছে। প্রথম একবার কি দুবার ছিঁড়ে দিলাম, সেটা বসে বসে খেলো। খাওয়া দাওয়ার পরে পরে আবার ওরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। কী আর বলবো, বারণ করলেও শোনে না। এবার ওকে বলছি বাবু হয়ে বস, ওই রকম পাটা ছড়িয়ে বসছে। যাই হোক, ও আমাদের খাওয়া হয়ে গেলে বাসন টাসন মেজে ওকে খাওয়াবো, চান করাবো। আর আজকে না ওকে আর লেবুর রস খাওয়ানো হয়নি এরকম। তারপরে ও সব চান টান, ও দেখো চান করে চলেও এসেছে। আর আমি ওকে বলছি ঠাকুর নমো কর। আর ওইটা ভাবলাম তাহলে আজকে আমার কাছ থেকে পরোটা খেলো, ঠাকুমার কাছ থেকে পরোটা খেলো, তাই ভাবলাম তাহলে চান করিয়ে উঠে ওকে খাওয়াবো। ওকে বলছি অত ঠাকুর নমো কর, ও গিয়ে কী করছে, আয়নার কাছে গিয়ে অঙ্গি ভঙ্গি করছে, কারণ ও বুঝতে পেরেছে মাম্মামের হাতে ফোন আছে, আর ফোন থাকলে আমি যেটা বলি তার উল্টোটাই করে। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ দুপুরে কী কী রান্না হয়েছে। মানে সব রান্না আজ তোমাদের দাদাভাই করে গেছে। এখানে আছে বাঁধাকপি, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর আছে মটরের ডাল। যাই হোক, আর তোমাদের সাথে আর আসা হয়নি, কারণ এসব দেখে আমি সোনামায়ের পাশে একটু শুয়েছিলাম, কারণ রান্না না থাকলে তো আর কোনো কাজ থাকে না। আর একবারে চলে আসছি তোমাদের সামনে। এই এখন ঠিক ঘড়িতে কটা বাজে জানো? ঠিক সাড়ে চারটে মতন বাজে। এই আমরা উঠেছি অনেকক্ষণ, মানে ওর বেশিক্ষণ ঘুমায়নি। ঘুম থেকে উঠে ওকে খাওয়ালাম, খাইয়ে ভাবছি এখনও তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তাহলে চলো বিছানাটা তুলে নিই। আর খেতে খেতে তো সন্ধে লেগে যাবে, আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে। তাহলে বিছানাটা তুলে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে তোমাদের দাদাভাই আসলে খেয়ে তারপরে বাকি সব কাজ করব। আর এই বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে এসেছে, এখনই তোমরা দেখতে পারবে তোমাদের দাদাভাই ঢুকবে। আর এখন ঝটপট করে বিছানাগুলো আমি মানে ভাঁজ করে নিই। আজকে যেহেতু বৃষ্টি পড়ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই এই চাদরটা গায়ে দিয়ে শুয়েছিলাম। আর সোনামার যেহেতু একটু বড় হয়ে গেছে, তার জন্য প্লাস্টিকটাই পাতি। আর যাই হোক, জামা কাপড় পুরো গোছানোও হয়নি। দেখো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন বাজে পৌনে পাঁচটা। এই এখনই তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার বেরোবে, মানে কাজের এত চাপ। আর এদিকে জামা কাপড়ও ছাড়িনি, কারণ তোমাদের বললামই তোমাদের দাদাভাই এমাত্র বেরোবে। এখানে আমরা তিনজনাই খেতে বসে পড়েছি, আর পাশের ঘরে বড় আন্টি আর ছোট আন্টি খাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে।